সুষ্ঠুভাবে সম্পন্ন হলো মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা, বাংলা পরীক্ষা। পরীক্ষার্থীরা পরীক্ষা হল থেকে এই মুহূর্তে বেরিয়ে আসছে। অভিভাবকরা গার্লস স্কুলের সামনে, মাথাভাঙা গার্লস স্কুলের সামনে ভিড় করে আছেন। পরীক্ষার্থীরা ধীরে ধীরে তারা বেরিয়ে আসছে। বাংলা পরীক্ষা শেষ হলো আজকে সুষ্ঠুভাবেই মাথাভাঙা মহকুমায় আজকে মাধ্যমিকের বাংলা পরীক্ষা সমাপ্ত হয়েছে। দু এক জায়গায় দু একটি ছাত্র অসুস্থ হয়েছে, তারা হাসপাতালে বেডে বসেই তাদের পরীক্ষা সম্পন্ন করেছে বলে জানা যায়। ধরিস, বক্তব্য ধরিস।
এই এটা ধর।
মাস্ক ছাড়া লাগবে, বুঝলো তো? ঠিক আছে, এই যে গ্রুপটা আসতেছে, গ্রুপটাকে ধরতে হবে। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
কতটা অ্যান্সার করলে?
70-80 এরকম।
কি নাম তোমার?
Snigdha Talukdar,
কোন স্কুলের পড়ুয়া?
Hazrat Harishchandra high school.
প্রশ্নপত্র কেমন হয়েছে?
মোটামুটি ভালোই আসছে, কঠিনও আসছে, সোজাও আসছে।
নার্ভাস ছিলে?
একটু।
তাহলে কি?
না।
পেপার পড়ো? অল্প পেপার তো পড়োই না।
ওরা সব ভিডিও দেখে।
সবাই ভিডিও দেখে।
ওই আকাশ, ওই তোর ক্যান্ডিডেট কই?
হ্যাঁ, আমার ক্যান্ডিডেটকে ধরতে হবে না, বাদ দাও, আমাদের দুজনের ক্যান্ডিডেট ছেড়ে দাও, আমাদেরকে ইন্টারভিউ নেবে।
তোর ক্যান্ডিডেট কই? দাঁড়া, কাকে ধরি, কাকে ধরি, কাকে ধরি?
ক্যান্ডিডেট কি করবে, থত থত খাবে। ওরা হ্যাট ফেল হয়ে গেল দেখলাম, তারপর তো শেষ।
ওইটাকে ধর। ধর। আর একটা দ্বন্দ্ব ওকে লাগে না? এই স্কুল। ধর, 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 ধর। ধর, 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 ধর। ওই যাইতেছে কেন?
এদিকে এদিকে একটু আসো। দেখি, সাইড দেন না একটু।
বল।
কেমন হলো পরীক্ষা? প্রশ্নপত্র কেমন হয়েছিল?
ভালোই।
কতটা অ্যান্সার করলে?
মোটামুটি প্রায় সবই অ্যান্সার করেছি, জাস্ট 5 নম্বরটা যেটা লিখেছিলাম ওটা অর্ধেক লেখা হয়েছে, খাতা নিয়ে নিচ্ছে লাস্টের 5 নম্বরটা।
কতটা নার্ভাস ছিলে?
হ্যাঁ,
কতটা নার্ভাস ছিলে?
নার্ভাস ছিলাম ভালোই।
এখন
কি নাম তোমার?
নিহারিকা সাহা।
কোন স্কুলে পড়ো?
Hazrat Ramchandra high school.